নমস্কার বন্ধুরা, Rangamati Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সুন্দর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বেসনের সিন্ধি রুটি, বিহারের প্রসিদ্ধ রুটি। আমি এই রুটি বানাইতে কি কি নিয়েছি উপকরণগুলো একটু দেখে নিন, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। দেখুন, নিয়েছি 300 গ্রাম আটা, নিয়েছি 100 গ্রাম বেসন, ধনেপাতা কুচি, এটা গাওয়া ঘি, অল্প লবণ নিয়েছি, গাজর কুচি, এটা বিনস কুচি, সাদা তেল, লঙ্কা কুচি, নিয়েছি জোয়ান। এইগুলো আমি সব একসঙ্গে দিয়ে মেখে নেব। বন্ধুরা, বাটিটা আমি চেঞ্জ করে নিয়েছি, বড় বাটি নিয়েছি একটা। লবণ, জোয়ান আর বেসন, আটা একসঙ্গে আমি মিশিয়ে নিলাম। এবার আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা ঘি দিয়েও ময়াম দিতে পারেন, আমি সাদা তেল দিয়েই ময়াম দিলাম। এমন ভাবে ময়ামটা দিবেন যেন এরকম ভাবে মুঠি করা যায়। এবার বিনস কুচি দিয়ে দিচ্ছি, গাজর কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দেখুন একসঙ্গে দিয়ে মেখে নিয়েছি। এবার আমি খুব অল্প অল্প করে জল দিয়ে এটা শক্ত একটা ডো বানিয়ে নেব। আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এটাকে রেস্টে রাখা দরকার নেই। দেখুন এটা কেমন ফাটা ফাটা ভাব হয়ে আছে, এরকমটাই থাকবে। মাখার সঙ্গে সঙ্গে এটাকে লেচি বানিয়ে আমি রুটি বানিয়ে নেব। একটু সাইজে বড় হবে, দুটো রুটি যেটা লেচি কাটা হয় সেটা একটাই লেচি হবে, মোটা মোটা হবে এই রুটিটা।
রুটিগুলো বেলে নিচ্ছি। আমি লেচিতে অল্প একটু করে তেল লাগিয়ে নিয়েছি, দেখুন চাকতিতে তেল লাগিয়ে নিয়েছি। এই সিন্ধি রুটি দেখুন কানাটা ফাটা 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 ভাব হচ্ছে। তাওয়া বসিয়ে দিয়েছি, এবার রুটিটা দিয়ে দিই। এই লোহা তাওয়াতে সিন্ধি রুটি ভালো হয়। বিহারে বা ঝাড়খণ্ডে লোহার তাওয়াতেই ওরা এই সিন্ধি রুটি বানিয়ে থাকে। দু পিঠে সেকে নিয়েছি, এবার ঘি দিয়ে দিচ্ছি। এই সিন্ধি রুটি আপনারা বাটার দিয়েও ভাজতে পারেন। এই রুটিটা সেকে নিয়েছি ভালো করে, এবার তুলে নিচ্ছি।
সিন্ধি রুটি সব বানানো হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। তাওয়াটা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, সিন্ধি রুটিগুলো সব বানানো হয়ে গিয়েছে। এই সিন্ধি রুটি সকালে চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আর একবার যে সিন্ধি রুটি খাবে তার বারবার মন চাইবে রুটি খেতে। আপনারা দুপুরে বা রাতেও খেতে পারেন। এই সিন্ধি রুটি খেতে খুবই ভালো। যারা এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।